সবাই কেমন আছো বন্ধুরা? আজকে আমি তোমাদের এক রহস্যময় গল্প শোনাতে চলেছি। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, প্লিজ করো, কারণ এমন আরও মজার মজার গল্প তোমাদের জন্য আসছে। এক দেশে ছিল এক মেয়ে, নাম ছিল অনিকা। দেখতে সে ছিল খুবই সুন্দর, কিন্তু ছোট্ট একটা সমস্যা ছিল। অনিকা কথা বলতে পারত না। তার মা তাকে অবহেলা করত, ভালোবাসত না একটুও। কিন্তু তার বাবা ছিল একেবারেই ভিন্ন। মেয়েকে খুব আদর করত, সব সময় পাশে থাকত। একদিন স্কুল থেকে ফেরার পথে অনিকা রাস্তার পাশে একটা পুরনো মাটির কলস দেখতে পায়। কৌতূহলে কলসটি সে ঘরে নিয়ে আসে। কলসটি সে তার মায়ের হাতে দেয়, কিন্তু মা তখন রেগে গিয়ে কলসটি মাটিতে ছুঁড়ে ফেলে আছাড় মারে। আর তখনই ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। কলসের ভেতর থেকে বেরিয়ে আসে একটি সোনার বার। সবাই অবাক, কিন্তু এই সোনার বার কিভাবে এলো, আর এই কলসের আসল রহস্যই বা কি? পরবর্তী পর্বে শুনতে পাবে কলসের গোপন কথা।